গতকাল আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল আর এরই প্রভাবে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে আর কলকাতাতে মূলত যে রাত্রে রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে সেটা সময় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি আড়াইটা থেকে সকাল সাড়ে পাঁচটা এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে হান্ড্রেড এইট্টি ফাইভ একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলিমিটার হয়েছে আমাদের ডপলার ওয়েদার রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে প্রাপ্তবেলায় ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জরিয়া বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই পরে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে আর আমাদের এই নিম্নচাপের প্রভাবে অন্যান্য জেলাতেও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর ঝাড়গ্রাম হাওড়া এসব জেলাতেও যে আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই বৃষ্টিপাত হয়েছে আর এখন যেটা অবস্থান আমি বললাম আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান তাতে আমাদের কাবলিয়া পশ্চিমবঙ্গ উপকূলাঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিমবঙ্গ উপসা করে আছে আর এটি আগামী চব্বিশ ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া হুগলি হাওড়া এবং দক্ষিণ চব্বিশগুলো জেলাতেও রয়েছে কলকাতা এবং উত্তর পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি কিন্তু সমস্ত আগার চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে এবং সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে তবে এখনও পর্যন্ত আমাদের যা বৃষ্টিপাতের পরিমাণ তাতে হালকা থেকে মাঝারি হয়েছে গত ছ ঘন্টাতে দুই দশমিক চার মিলিমিটার মতো হয়েছে আর এখন আমাদের যেটা ফোরকাস্ট আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা পাসিং সাওয়ার যেটা সেটা এটা কন্টিনিউ করবে কয়েক পাঁচলা বেশ কয়েক পাঁচলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে সবাই বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবল মাত্রা হবে বজ্র বিদ্যুৎ সহ আর এর প্রভাবে এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে এ প্রভাবে দুদিন কিন্তু তারপরে আমাদের আরেকটা কাল কতাকাল তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব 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 মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ যেটি গভীর নিম্নতাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ কোষ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে ফলভাগ এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মনে করা হয়েছে আর এর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ এর প্রভাবে আগামী দুদিনে তো আমি বাড়ি বৃষ্টিপাত বললাম তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে আর এই নিম্নে পরে নির্মিত একটি সম্পর্কে আরো বিষয় আমরা ওয়াচে রয়েছি আমরা ক্রমশ সর্বোচ্ক্ষণ এটা ওয়াচ রাখা হচ্ছে তারপরে আরো ডিটেলস দেওয়া হবে আর কি ধন্যবাদ এই করে